গোমস্তাপুরে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উদযাপন। আমাদের চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ তুহিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। দুর্যোগের পূর্বাভাস, প্রস্তুতি, বাঁচায় ক্ষয়ক্ষতি, এই স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উদযাপন উপলক্ষে র্যালি, অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে এ দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সহযোগিতা আজ সোমবার দশ মার্চ সকাল দশটায় উপজেলা সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সহকারী কমিশনার ভূমি কৃষ্ণচন্দ্র। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার আব্দুল আলিম, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ তানভীর আহমেদ সরকার, উপজেলা আনসার ভিডিপি অফিসার ফরহাদ হোসেন, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আতিকুল ইসলাম আজম, গোমস্তাপুর ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের ইনচার্জ মাহতাব উদ্দিন, গোমস্তাপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি নূর মোহাম্মদ, গোমস্তাপুর স্বাধীন প্রেস ক্লাবের সভাপতি আলাউদ্দিন পারভেজ, গোমস্তাপুর স্মার্ট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সামিরুল ইসলাম প্রমুখ।
সচেতন হই এবং সচেতন করি এলাকাবাসীকে একটু, তাহলে অনেক ভালো হয়। আমি একটু ফায়ার সার্ভিস স্টেশনের যে স্টেশন অফিসার আছেন ওনাকে একটু অনুরোধ করব।
এছাড়া আমাদের আরো আছে, যেমন বর্তমানে যেটা দুইটা একটা দুর্যোগ দেখতেছি, কোরআন তেলাওয়াত কে করবে
মানে বড় ধরনের ভূমিকম্প হওয়ার একটা বিরাট সম্ভাবনা আছে। আমাদের বিশেষজ্ঞদের মতে
কারণে অনেক মানুষ মারা যায়। সাধারণত আগে বড় বড় গাছ থাকতো মাঠে, এরকম কিন্তু গাছ না থাকার কারণে হয়তো এই দুর্যোগ কিছু আছে, মানব সৃষ্টি দুর্যোগ আছে, যেমন হয়তো গাড়ি
যারা শিখেছি সেটা আমরা পরিবারের সকলকে জানাবো। এখানে কোমলমতি কিছু শিক্ষার্থী রয়েছে, তারা স্কাউটস কিংবা কাব থেকে এসেছে।
আগেই জানে আমরা সেখানে চলে যেতে পারি, এজন্য মানুষকে।
জিরো টুতে দিলে সঙ্গে সঙ্গে আমাদের কাছে ট্রান্সফার হয়ে যাবে এটা সঙ্গে সঙ্গে। আর ট্রিপল নাইন দিলে একটু ভায়া হবে, দেরি হবে। হ্যাঁ, এই জন্য আমাদের নিজস্ব মানে হটলাইন ওয়ান জিরো টু এই নাম্বারে কল দেবে।
সচেতন হই এবং সচেতন করি এলাকাবাসীকে একটু, তাহলে অনেক ভালো হয়। আমি একটু ফায়ার সার্ভিস স্টেশনের যে স্টেশন অফিসার আছেন ওনাকে একটু অনুরোধ করব।
এছাড়া আমাদের আরো আছে, যেমন বর্তমানে যেটা দুইটা একটা দুর্যোগ দেখতেছি, কোরআন তিলাওয়াত কে করবে?
মানে বড় ধরনের ভূমিকম্প হওয়ার একটা বিরাট সম্ভাবনা আছে। আমাদের বিশেষজ্ঞদের মতে
কারণে অনেক মানুষ মারা যায়। সাধারণত আগে বড় বড় গাছ থাকতো মাঠে, এরকম কিন্তু গাছ না থাকার কারণে হয়তো দুর্যোগ কিছু আছে, মানব সৃষ্টি দুর্যোগ আছে, যেমন হয়তো গাড়ি
যারা শিখেছি সেটা আমরা পরিবারের সকলকে জানাবো। এখানে কোমলমতি কিছু শিক্ষার্থী রয়েছে, তারা স্কাউটস কিংবা কাব থেকে এসেছে।
আগেই জানে আমরা সেখানে চলে যেতে পারি, এজন্য মানুষকে।
জিরো টুতে দিলে সঙ্গে সঙ্গে আমাদেরকে ট্রান্সফার হয়ে যাবে এটা সঙ্গে সঙ্গে। আর ট্রিপল নাইন দিলে একটু ভায়া হবে, দেরি হবে। হ্যাঁ, এই জন্য আমাদের নিজস্ব মানে হটলাইন ওয়ান জিরো টু এই নাম্বারে কল দেবে।